শুল্ক অস্ত্র হাতে নিয়ে কার্যত এলো পাথারি কোপ চালিয়ে যাচ্ছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এবার মার্কিন প্রেসিডেন্ট শুল্ক কোপে পড়ল বিদেশি ট্রাকগুলি। সোমবার ট্রাম্প প্রশাসনের তরফে ঘোষণা করা হয়েছে, এবার থেকে বিদেশি ট্রাকগুলির ওপর চাপানো হবে 25% শুল্ক। 1 নভেম্বর থেকে কার্যকর করা হবে এই নয়া নীতি। অনুমান করা হচ্ছে, ট্রাম্পের এই শুল্কর কোপে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হতে চলেছে কানাডা, মেক্সিকোর মতো দেশগুলি। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জানিয়েছে, অন্যান্য দেশ থেকে আমেরিকায় আমদানি করা মাঝারি ও ভারী ট্রাকের ওপর 25% শুল্ক চাপানো হবে। আগামী 1 নভেম্বর থেকে কার্যকর করা হবে নতুন হারের এই শুল্ক। ট্রাম্পের মতে এই পদক্ষেপের মূল লক্ষ্য হল আমেরিকায় উৎপাদন শিল্পকে রক্ষা করা এবং বিদেশি আমদানি নির্ভরতা কমানো। মার্কিন বাণিজ্য বিভাগের রিপোর্ট বলছে, 2024 সালে আমেরিকায় 2,46,000 মাঝারি ও ভারী ট্রাক আমদানি করেছে আমেরিকা, যার বেশিরভাগটাই কানাডা এবং মেক্সিকো থেকে এসেছে। খরচ পড়েছে 20.1 বিলিয়ন ডলার। বলার অপেক্ষা রাখে না, ট্রাম্পের এই নীতিতে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হতে চলেছে আমেরিকার দুই প্রতিবেশী দেশ কানাডা ও মেক্সিকো। S&P global report অনুযায়ী আমেরিকায় ব্যবহৃত 80% মাঝারি এবং ভারী ট্রাক বিদেশ থেকেই আমদানি করা হয়, যার জেরে শুরু থেকেই এই ব্যবস্থায় পরিবর্তনের দিকে নজর রেখেছিল ট্রাম্প প্রশাসন। অবশেষে আনুষ্ঠানিকভাবে বিদেশি ট্রাকে শুল্ক চাপালো ট্রাম্প প্রশাসন। High news network.